আসসালামু আলাইকুম টলিদার বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও দেখাবো। এটা ভিডিওতে তাতালতলি ভিডিও তুলতেছি। তাতালতলির স্কুল দেখেন কত সুন্দর স্কুল। আমরা স্কুল পার হয়ে গেলাম, তাতালতলি ব্রিজ আছে। দেখতে থাকেন আপনারা অনেক সুন্দর, এই যে গ্রামের মতন এত সুন্দর গ্রাম, যেটা কল্পনা করা গেলে না। আমরা ঢাকার শহরে থাইকা গ্রামের অনুমান বুঝতে পারি না। এই জন্য আমরা মাঝে মাঝে এই চণ্ডীপুর গ্রামে আসবো, তাতালতলি দেখতে আসবো। অনেক সুন্দর গ্রাম অঞ্চল। দেখতে থাকেন কত সুন্দর একটা চায়ের দোকান আছে, চার স্টোর আছে। দেখেন বসার মতন একটা ভালো স্থান আছে। দেখতে থাকুন আপনারা, ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তাতালতলি ছাড়াই চণ্ডীপুরের দিকে যাচ্ছি আমরা। আর কত সুন্দর আজীব খেলা। আমরা তাতালতলিতে এত সুন্দর জায়গা আমরা কল্পনা করতে পারি নাই, কল্পনা করতে পারি না। এখানে মধ্যে একটা বাড়ি আছে, আশেপাশে বাড়ি নেই, একটাই বাড়ি আছে। তারপর আবার অনেক দূরে আর একটা বাড়ি আছে। তাতালতলি হলো ফাটা ফাটা মাঠ, গাছ বাটান, সবুজ শ্যামল, কত সুন্দর সবুজ শ্যামলের গাছ। দেখতে থাকেন। আরও বেশি বেশি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। মাঝখানে ফাটে ফাটে লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা পুরোপুরি এটা একটা ভিডিও দেখলে মানুষের আনন্দ বাড়ে, উৎসাহ বাড়ে। তারা ভিডিও বানায়, তাদের মন ভরে দেয় না। আমাদের ভিডিও বানালে সবাই দেখে, এই জন্য আমরা মেহনত করবো। এই জন্য বিশেষ করে আপনারা বড় বড় ভিডিও দিন আমি তুলতে পারি, আমি কথা বলতে পারি। দেখেন আমরা চণ্ডীপুরের দিকে আর যদি এইখানে একটা গাড়ি চলে গেল, দেখেন আমরা আস্তে আস্তে পার হইতেছি। আরেকটু সামনে জন্য আমাদের চণ্ডীপুর চৌরাস্তা, আমরা চণ্ডীপুর চৌরাস্তা দিতে যাবো। তাতালতলি ঠেট আমাদের। এখন আমরা চণ্ডীপুর চৌরাস্তা মোড়, চণ্ডীপুর মোড়ে এটা দেখতে যাচ্ছেন। চণ্ডীপুর মোড়ে দুটো ভর্তি এ মুরব্বী দুধটা। আসসালামু আলাইকুম। দেখেন চণ্ডীপুর মোড়, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এইটা চণ্ডীপুর মসজিদ, দেখেন বড় মসজিদ, চণ্ডীপুর মোড়ে আছি। এখানে রুবেলের দোকান আছে, এখানে পাইকারি বেচে সবাই, এখানে কিছু পাইকারি নেবেন। দেখেন গ্রাম অঞ্চল ভিডিওটা কেরম লাগলো আপনারা বিশেষ করে অনুরোধ করে লাইক কমেন্ট করে যাবেন। এইটা দেখেন, এখানে একটা মাদ্রাসা আছে, এখানে একটা হোটেলও আছে। এখানে ভুট্টা বেচে, হালিম বেচে, সবাই খেয়ে যাবে। দেখেন ভুট্টা দোকান, দেখেন ছোটো ছোটো পাহাড়ের দোকান সাজিয়ে বইতে।
আজকের মতন আমরা বর্তমানে এনে চণ্ডীপুরে যাচ্ছি। চন্ডিপুর দেখেন আমাদের শ্যামল সাধারণ আমরা শহরে থাকলে এইসব জিনিস দেখতে পারি না, কিন্তু আমরা ভিডিও ছাড়লে দিন আমরা দেখতে পারি, আমাদের মন ভরে দেয়। গ্রাম অঞ্চল আমরা বাস্তবে গ্রামে যা হয় না, এই জন্য আমরা তো ভিডিও বানাই দেখাই। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা।